Hello viewers, welcome to U S Life channel. আজকে আমরা মেডিটেরিয়ান একটা শপে চলে আসলাম এবং এখানে কি কি ধরনের খেজুর পাওয়া যায় আমরা তা দেখাবো। মূলত মেডিটেরিয়ানে একেবারে অরিজিনাল খেজুর এবং অরিজিনাল অনেক খাবার পাওয়া যায়, যেগুলো আসলে সচরাচর দেখা যায় না। যেমন এখানে আমরা দেখি যে বিভিন্ন ধরনের বেকিং ডেট, মানে এটা হচ্ছে বেকিং ডেট, খেজুরটা আসলে বেকিং করা। এছাড়া আছে নবলস, নবলস আসলে এটা অলিভ অয়েল, অলিভ অয়েলের মতো। এছাড়া এই সাইডে আছে খেজুর, এটা হচ্ছে মদিনার আজোয়া খেজুর এবং এটা হচ্ছে বাইশ ডলার। এই প্যাকেটটার দাম হচ্ছে বাইশ ডলার। এবং এইখানে আছে আরেক ধরনের খেজুর খালাস, এইখানে আছে জাফই, এইখানে আছে সাগাই সাগাই সাগাই। এই যে বিদেশিরাও আমেরিকানরাও মেডিটেরিয়ান শপ থেকে শপিং করে। এবং এইখানে আজোয়া আজোয়া এবং বাকলাভা এবং আলরিফ, এটা হচ্ছে আলরিফ, এটা খুবই মজাদার একটা খাবার আলরিফ। এটা যদি ইনটেক তাই আমরা দেখাতে পারছি না। এছাড়া এছাড়া এখানে ডেজার্ট আইটেম আছে, এটা হচ্ছে হালভা। হালভা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হালভা। এইটা আছে হচ্ছে আরেক ধরনের হালভা।
We used to get fresh, but the the guy who makes it, he moved.
তো
So
এখানে আরো বিভিন্ন ধরনের হালভা আছে, চকলেট হালভা,
this
হালভা হালভা হালভা। এখানে আছে অলিভ অয়েল, গ্রেপ অয়েল, বিভিন্ন ধরনের অয়েল আইটেম।
not not like
এখানে আছে কর্ন বিফ, ক্যানের যে বিফ আছে।
Not lately.
এছাড়া এখানে ক্যানের বিভিন্ন
Yeah, this is the next one.
Meet chicken আছে।
Have this one too.
এখানে সবকিছু হালাল, যেহেতু এটা মুসলিম শপ। এছাড়া বিভিন্ন অয়েল আছে, রান্নার উপকরণ।
These are not
এইখানে আছে আপনার বিভিন্ন হানি, যেমন এই হানিটার দাম হচ্ছে ষাট ডলার, এটা র হানি হানি।
এবং এখানে তেঁতুল আছে, তারপরে আরো আরো চাটনি টাইপের জিনিস আছে। এখানে আছে ইরাকি ইরাকি সসেস, বিভিন্ন ধরনের সস, মূলত এটা barbecue sauce, steak sauce, tomato sauce. এখানে আচার, গার্লিক, ম্যাঙ্গো। এখানেও বিভিন্ন আচার আছে। এখানেও বিভিন্ন ধরনের পিকল পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে জাইতুনের, এছাড়া ব্ল্যাকবেরি। এটা সৌদি রেসিপি, খুবই পপুলার। এবং দেখেন তারা সসের পাহাড়।